বিপিএসসির প্রশ্ন ফাঁসের ঘটনায় গাড়ি চালক আবেদ আলী সহ গ্রেপ্তার সতেরো। বিপিএসসির প্রশ্ন ফাঁসের ঘটনায় দুই উপপরিচালক ও গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার আট জুলাই একাধিক জায়গায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। সরকারি কর্ম কমিশনের প্রশ্ন ফাঁসের খবর ছড়িয়ে পড়ার পর এখন আলোচিত নাম চালক আবেদ আলী। একটি বেসরকারি টেলিভিশনের news প্রচারের পর এই গাড়ি চালক সহ অনেকের নাম উঠে আসে। এর মধ্যে সন্ধান মেলে আবেদ আলীর অঢেল সম্পদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে সৈয়দ আবেদ আলীর ব্যক্তিগত প্রোফাইল ঘেঁটে দেখা যায় রাজনৈতিক, সামাজিক কর্মকাণ্ড, দান খয়রাত ও পরহেজগারির নানা খবর। সৈয়দ আবেদ আলীর গ্রামের বাড়ি মাদারীপুর জেলার ডাসার উপজেলায়। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে তার বিপুল বিত্ত বৈভবের খবর। ঢাকায় ও গ্রামে একাধিক বাড়ি, গরুর খামার ও সম্পদের তথ্য মিলেছে তারই ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও ব্যবসা বাণিজ্যের মাধ্যমে বিত্ত বৈভব বানিয়েছেন বলে দাবি করেছেন তিনি। আবেদ আলী এলাকায় শিল্পপতির পরিচয় দেন, করতে চান উপজেলা চেয়ারম্যান নির্বাচন। প্রতিনিধি মাদারীপুর সরকারি কর্ম কমিশনের গাড়ি চালক হিসেবে কর্মজীবন শেষে অবসরে গেছেন সৈয়দ আবেদ আলী ওরফে জীবন, বয়স ষাট। তবে গ্রামের বাড়ি মাদারীপুরের ডাসার এলাকার মানুষের কাছে তিনি শিল্পপতির পরিচয় দিতেন। সেই পরিচয় তিনি ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন করার জন্য প্রচারণাও শুরু করেছেন। বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস জড়িত অভিযোগে সরকারি কর্ম কমিশনের দুজন উপপরিচালক, দুজন সহকারী পরিচালক সহ সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীও রয়েছেন। তিনি প্রশ্ন ফাঁস করে বিপুল সম্পদের মালিক হয়েছেন বলে অভিযোগ উঠেছে। গত রোববার ও গতকাল সোমবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে এই সতেরো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। স্থানীয় ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, সৈয়দ আবেদ আলী মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামের বাসিন্দা। জীবিকার তাগিদে মাত্র আট বছর বয়সে পাড়ি জমিয়েছিলেন ঢাকায়। সেখানে ছোটখাটো নানা কাজ করতেন। এক পর্যায়ে গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। তারপর আর ফিরে তাকাতে হয়নি। অর্জন করেছেন বিপুল সম্পদ। রিয়েল এস্টেটের ব্যবসা করে এই সম্পদ অর্জন করেছেন বলে দাবি করতেন তিনি। গ্রামে তার দুই ভাই এলাকায় কৃষিকাজ, অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হতে প্রচারণা চালাচ্ছিলেন আবেদ আলী।
দুই বছর ধরে সৈয়দ আবেদ আলীকে নিজ এলাকায় বেশ সরব দেখছেন বাসিন্দারা। তিনি ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হতে চান। এজন্য দীর্ঘদিন ধরে নানাভাবে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এলাকায় গরিব দুঃখীদের দান খয়রাতের পাশাপাশি পোস্টারও সাটিয়েছেন। দুই বছর আগে গঠিত ডাসার উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল এখনও ঘোষণা করেনি নির্বাচন কমিশন। ডাসার উপজেলার স্থানীয় বাসিন্দা সৈয়দ রাকিব হাসান গতকাল গণমাধ্যমকে বলেন, আবেদ আলী নিজ গ্রামে প্রায় ছয় কোটি টাকা খরচ করে বিলাসবহুল তিনতলা ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করেছেন। বাড়ির পাশে করেছেন মসজিদ। এছাড়া সরকারি জায়গা দখল করে তার গরুর খামার ও মার্কেট নির্মাণাধীন। উপজেলার পান্তাপাড়া ও পূর্ব বোতলা গ্রামে কিনেছেন দুই কোটি টাকার বেশি দামের জমি। তার ঢাকার মিরপুর শ্যামলীতেও বাড়ি রয়েছে বলে শুনেছেন। স্থানীয় রাজনীতির মাঠে ময়দানে দামি গাড়িতে চড়ে গণসংযোগ করেন সৈয়দ আবেদ আলী ও তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। বাবা ছেলে এলাকায় দু হাত ভরে দান খয়রাত করেন, যার ছবি ভিডিও ফেসবুকেও দেন। পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর গ্রামের বাড়ি মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বোতলা এলাকার ছবি। বালিগ্রাম এলাকার বাসিন্দা আতিকুল ইসলাম বলেন, গত কোরবানির ঈদে দামি গাড়িতে চড়ে একশো জনকে এক কেজি করে মাংস বন্টন করেন সোহানুর রহমান। সেই ভিডিও শেয়ার করেন নিজের ফেসবুকে। সোহানুর রহমান শুধু একটি গাড়ি নয়, একাধিক দামি গাড়ি ব্যবহার করেন, সবই দামি ঝকঝকে। পড়েছেন ভারতের শিলংয়ে, তারপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়েও। তিনি ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি পদেও আছেন। আবেদ আলীর হঠাৎ এমন উত্থান দেখে রীতিমতো অবাক ডাসার উপজেলা আওয়ামী লীগের সভাপতি সৈয়দ সাখাওয়াত হোসেন। তিনি গণমাধ্যমকে বলেন, আবেদ আলীর দলীয় পদ নেই, তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত নন। শুনেছেন তিনি ডাসার উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করবেন, তার ব্যানার ফেস্টুন রাস্তাঘাটে দেখেছেন। সাখাওয়াত হোসেন বলেন, আবেদ আলী মূলত ঢাকায় থাকত, শুনেছি সরকারি গাড়ি চালাতো, অনিয়মের কারণে তার চাকরি গেছে। পরে হঠাৎ শুনি ঢাকার বড় ব্যবসায়ী হয়ে গেছে। মাঝে মধ্যে এলাকায় এসে গরিব মানুষের মধ্যে টাকা পয়সা বিলাতো, খাবার দিত। মানবিক কাজ করে সে সবার কাছে অন্য ভাব নিত।